আঞ্চলিক বিভেদের কারণে, আঞ্চলিক বাধার কারণে অনেক সময় অনেক কিছু কিছু এখানে হয়ে থাকে, অনাকাঙ্ক্ষিত ব্যাপার। সে সময়ও আমি চেষ্টা করি শিক্ষার্থীদের পাশে থাকতে। যতবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থী বনাম প্রশাসন একটা দ্বিমুখী অবস্থান তৈরি হয়েছে, আমি কখনোই প্রশাসনের লেসপেন্সার হইনি, বরং সব কিছু বিচার বিবেচনার চেষ্টা করেছি শিক্ষার্থীদের হয়ে, শিক্ষার্থীদের পাশে, শিক্ষার্থীদের পক্ষে কিভাবে থাকা যায়, সব কিছু বিচার বিবেচনায় নিয়ে। এবং আমি মনে করেছি আমার কিছু আসলে করবার আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। সে জায়গা থেকেই আমি চাকসু নির্বাচনে মূলত জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি শুধু এই ক্যাম্পাস নিয়েই ছিলাম। আজকে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, আমি হলফ করে বলতে পারবো এই ক্যাম্পাসে এমন কেউ নাই যিনি বলবেন যে আমার চেয়ে তার ভূমিকা বেশি ছিল চাকসু নির্বাচন আদায় করায়। চাকসু নির্বাচন আদায় করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কাজ করেছে, কণ্ঠস্বর হয়ে কথা বলেছে, আমি তাদের মধ্যে অন্যতম, এটা অস্বীকার করবার সুযোগ নাই। আমি আমার পুরো ক্যাম্পাস জীবনে প্রথম দিন যেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রেখেছি, সেদিন থেকে আমি চেষ্টা করেছি সব ক্ষেত্রে, সব সেক্টরে আমার বিচরণটা যাতে থাকে। আপনি যদি খেয়াল করেন, একজন ক্যাম্পাসের ডিবেটার হিসেবেও আমার কিছু অ্যাওয়ার্ড রয়েছে, আমি কাজ করেছি। সাংস্কৃতিক একজন কর্মী হিসেবে আমি কাজ করেছি, একজন সাহিত্যিক কর্মী হিসেবে কাজ করেছি। সব কিছু বিচার বিবেচনায় জুলাই গণ অভ্যুত্থানের পূর্বেও আমার ক্যাম্পাসে একটা পরিচিতি ছিল, যেহেতু আমি রাজনৈতিকভাবে, যেহেতু রাজনৈতিক চর্চা করার সুযোগ ছিল না, সেই জায়গা থেকে আমি সাংস্কৃতিকভাবে, সাহিত্যিক অঙ্গনে সক্রিয় থাকার চেষ্টা করেছি, বিভিন্নভাবে বিভিন্ন সময় শিক্ষার্থীদের সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি। তো তখনই আমার কিছুটা পরিচিতি ছিল এবং যেটা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে, অভ্যুত্থানকালীন সময়ে শিক্ষার্থীরা দেখেছে, আমাকে তাদের সাথে পেয়েছে, সেই সুবাদে আমাকে চিনেছে, দেখেছে।